বাংলাদেশের ছাত্র সমাজের বিশ্বস্ততম বন্ধু শৃঙ্খল মুক্তির গান গাওয়া শেখল ভাঙার গান গাওয়া স্বাধীনতার রক্তে রাঙা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য বিশ্বের মুক্তিকামী তার পাশে থাকার জন্য আমাদের যে শিক্ষার্থীরা আজকে রাজপথে দুর্বারভাবে ভাবে ছুটে এসেছে পৃথিবীর সমান সাহসী এই এইসব তারুণ্যের প্রতি বাংলাদেশের ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সালাম এবং অভিনন্দন জানাই প্রিয় বন্ধুগণ আমাদের আজকের এই ছাত্র আন্দোলন দেশীয় গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নেই সীমান্ত ব্যারিকেড ভাষার ব্যবধান সব কিছু মুছে দিয়ে একাকার হয়ে গেছে যুদ্ধ ন্যায় এবং শান্তিপূর্ণ বিশ্ব প্রতিষ্ঠার জন্য আমাদের আজকের এই ছাত্র আন্দোলনে সমবেত হয়েছে নির্যাতিত নিষ্পেষিত প্যালেস্টাইনের শিক্ষার্থী বন্ধুরা প্রিয় বন্ধুগণ প্যালেস্টাইনে আক্রাসনের জন্য অস্ত্র এবং অর্থ দিয়ে সহায়তা করেছে ইতিহাসের কি অমোঘ পরিণতি সেখান থেকে এই দুর্বার প্রতিবাদের জয়ধ্বনি তৈরি হয়েছে যারা বিভিন্ন সময়ে প্যালেস্টাইনের স্বাধীনতার বিপক্ষে সিকিউরিটি কাউন্সিলে ভেটো দিয়েছে সেই দেশের তার উন্নয়নকে স্বাধীনতার পক্ষে হ্যাঁ বলেছে জাতিসংঘে সেসব দেশের সরকার যতবার নন বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে তার চেয়ে অনেক গুণ সরে

দুই হাজার তেইশ সালের অক্টোবরের সময় থেকে গাজায় নতুন করে মানবতা মানবতাবিরোধী আক্রমণ পরিচালনা করা হয় দশকের পর দশক গাজাকে চুথ পরিণত করে এই গাজা উপত্যকা থেকে শুরু করে পুরো ফিলিস্তিনকে আজকে মৃত্যু উপত্যকায় পরিণত করা হয়েছে সেই সেই আন্দোলনের ধারাবাহিকতায় ইন্তিফাদা আন্দোলনের ধারাবাহিকতায় মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা গত সতেরোই এপ্রিল থেকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে যে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ভিয়েতনামের সূচনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনের স্বাধীনতা প্যালেস্টাইনি আগ্রাসন চালায় তাদের প্রতি সমর্থন দান এবং মতদান বন্ধ যেসব প্রতিষ্ঠান যেসব প্রতিষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো তহবিল রক্ষা করার মাধ্যমে অর্থনৈতিকভাবে লাভবান হয় কিংবা যেসব প্রতিষ্ঠান সেখানে অর্থায়নের মাধ্যমে সুযোগ সুবিধা লাভ করে যেসব প্রতিষ্ঠানের অর্থায়ন থেকে আগ্রাসন আগ্রাসনকারী অপশক্তি তাদের আগ্রাসনের অর্থনৈতিক ভিত্তি তৈরি করে সেসব প্রতিষ্ঠান থেকে ডোনেশন বন্ধ করার দাবিতে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনরত রয়েছে আমরা দেখেছি যারা গণতন্ত্রের মরল যারা বাক স্বাধীনতার সার্টিফিকেট দেয় যারা বলে দেয় যে কোন দেশটি গণতান্ত্রিক কোন দেশটি অগণতান্ত্রিক যারা বলে কোন দেশে কোন কম গণতন্ত্র কোন দেশে বেশি গণতন্ত্র যারা গণতন্ত্রের টেন্ডার নিয়েছে জীবনের জন্য যারা সবসময় ফ্রিডম অব এক্সপ্রেশনের কথা বলে যারা একাডেমিক ফ্রিডমের কথা বলে যারা রাইট টু প্রটেস্টের কথা বলে যারা পিসফুল অ্যাসেম্বলির কথা বলে আমরা দেখেছি তাদের মুখোশ কিভাবে উন্মোচিত হয়ে গেছে আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের একশো চল্লিশটি বেশি বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন চলমান রয়েছে সেখানে আড়াই হাজারের অধিক শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দেখেছি কি সব আন্দোলন করার জন্য শিক্ষার্থীদের উপরে সাসপেনশন নেমে এসেছে বাংলাদেশের শিক্ষার্থী মাইমুন ইসলাম নুহা আপনারা জানেন যে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নিউরোসায়েন্সের সায়েন্সের তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থী শুধুমাত্র স্বাধীন প্যালেস্টাইনের পক্ষে কথা বলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষিত ফ্রিডম অব এক্সপ্রেশন প্রকাশ করার জন্য আজকে তাকে সাসপেনশনের আওতায় নিয়ে এসেছে সাউদার্ন ইলিনয় ইউনিভার্সিটির শিক্ষক স্টিভ তামারি তার শিক্ষার্থীদের বাঁচানোর জন্য পুলিশের হাত থেকে বাঁচানোর জন্য সামনে গিয়েছেন পাজরের হাত। তার ভেঙে দেয়া হয়েছে আমরা ধিক্কার জানাই পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যারা নির্মম নির্যাতন নিষ্পেষণ পরিচালনা করে তাদের প্রতি আমরা ধিক্কার জানাই বাংলাদেশ সবচেয়ে বেশি জানে হত্যার বেদনা কত বেশি জেনোসাইডের দুর্বিষহ যন্ত্রণা কিরকম বাংলাদেশ ছাত্রলীগ সেটি জানে ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ পৃথিবীর অন্যতম ছাত্র সংগঠন যেটি গণহত্যার সবচেয়ে বেশি শিকার হয়েছে আমরা সেই অভিজ্ঞতা থেকে জানি সেই ইতিহাস থেকে জানি সেই মর্মন্তু পরিণতি থেকে আমরা জানি আমরা জানি এই যুদ্ধের বেদনা কত তীব্র আমরা জানি স্বাধীনতার জন্য মানুষের আকাঙ্ক্ষা কত বেশি শক্তিশালী সে কারণেই আমরা মানবতা বিরোধী অপরাধের বিচারের বিরুদ্ধে আমরা দেশে আন্দোলন গড়ে তুলেছিলাম মানবতা বিরোধী অপরাধের বিচার আমরা নিশ্চিত করতে পেরেছি আমরা মনে করি প্যালেস্টাইন নিজের আগ্রাসন পরিচালনা করছে স্কুলে হসপিটালে যারা আক্রমণ পরিচালনা করছে নারী এবং শিশুদেরকে যারা নির্বিবাদে হত্যা করছে তারাও একই সঙ্গে ওয়ার ক্রাইমের অভিযোগে তারা অভিযুক্ত তারাও মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সম্পৃক্ত ইন্টারন্যাশনাল কোর্ট অফ ক্রাইমস অ্যান্ড ট্রাইব্যুনালে তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় এনে এই মানবতা বিরোধী বিচারের প্রক্রিয়া নিষ্পন্ন করতে হবে যা চাই আমরা অবিলম্বে সিস চাই অবিলম্বে যুদ্ধ চাই এবং জাতিসংঘ এবং আমাদের নিরাপত্তা পরিষদের জরুরি প্রস্তাবের ভিত্তিতে শক্তি মানচিত্র দখল করেছে। সেই দখলদার শক্তির কাছ থেকে আমরা প্যালেস্টাইনের নিরাপত্তা চাই নিশ্চয়তা চাই স্বাধীনতা চাই আমরা অবাক বিশ্ব লক্ষ্য করেছি আমাদের এই আন্দোলনে মার্কিন যুক্তরাষ্ট্রের আন্দোলনে আপনারা দেখেছেন যে ইহুদি শিক্ষার্থীরা কিভাবে সংহতি প্রকাশ করেছে সেই યુודי শিক্ষার্থীরা প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে কথা বলেছে কারণ স্বাধীনতার কোনো ধর্ম নেই বর্ণ নেই ওই সমূহ বিরোধী মানবিক একটি পৃথিবীর জন্য পৃথিবীর তরুণ যে আন্দোলন করছে সংগ্রাম করছে সেই সংগ্রামে আমরা সঙ্গতি জানাই এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি উচ্চারণ করেছিলেন আমাদের স্বাধীনতা অপূর্ণ থাকবে যদি না প্যালেস্টাইন স্বাধীনতা লাভ করে জাতির পিতার কন্যা বঙ্গবন্ধু তনে দেশsetoptে গেছিনা প্যালেস্টাইনের স্বাধীনতার জন্য পৃথিবীর সকল ফোরামে অস্ত্র এবং অর্থে রাজনীতির বিরুদ্ধে কিরকম বলিষ্ঠতার সঙ্গে নেতৃত্ব প্রদান করেছেন আজকে যুদ্ধ বিরোধী আন্দোলনে আজকে মানবতা প্রতিষ্ঠার আন্দোলনে স্বাধীনতা প্রতিষ্ঠার আন্দোলনে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা গ্লোবাল আইকনে পরিণত হয়েছেন একই সঙ্গে মানবাধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠার আন্দোলনে সত্যিকারের চ্যাম্পিয়ন হচ্ছেন বঙ্গবন্ধু তনয়া দেশ শেখ হাসিনা বিশ্বের মরলদের প্রতি আমরা প্রশ্ন রাখতে চাই কবে এটিকে গণহত্যা বলা হবে কত হাজার বললে মানুষ বলবে তুমি শেষে বড্ড বেশি মানুষ গেছে পানের জলে ভেসে অবিলম্বে গাজায় সংগঠিত এই নৃশংস যুদ্ধাপরাধের বৈশ্বিক স্বীকৃতি দেওয়ার মাধ্যমে এই অপরাধের এবং নৃশংসতার বিচার করতে হবে বাংলাদেশ ছাত্রলীগ এই স্বাধীনতা আন্দোলনের প্রতিষ্ঠাতা ছাত্র সংগঠন হিসেবে আগামীতে বিশ্বের যে কোনো দেশের নির্যাতিত নিষ্পেষিত মানুষের পাশে আমরা থাকব আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যে গান আমাদের মুক্তি সেনাদের অনুপ্রাণিত করেছিল মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি পৃথিবীর যেখানে অশান্তি থাকবে যুদ্ধ থাকবে সহিংসতা থাকবে আগ্রাসন থাকবে মানবতা বিরোধী অপরাধ থাকবে সেখানেই শান্তি বাঁচানোর জন্য বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা নৈতিকভাবে ন্যায়সঙ্গতভাবে আপোষহীনভাবে এবং অন্যায়কে চূড়ান্তভাবে পরাজিত না করা পর্যন্ত বাংলাদেশ ছাত্র নেতা কর্মীরা লড়াই সংগ্রাম করে যাবে আজকে বাংলাদেশে 5 কোটি শিক্ষার্থীকে আমরা অভিনন্দন জানাই বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আজকে যে সংহতি সমাবেশ হয়েছে মার্কিন ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানানো হয়েছে রাজনৈতিকভাবে পলিটিক্যাল সিম্বলিক রিফ্লেকশন হিসেবে প্যালেস্টাইনের যে পতাকা নিয়ে শিক্ষার্থীরা নেমে এসেছে আমাদের লাল সবুজের পতাকার পাশাপাশি বাংলাদেশের ছাত্র সমাজকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা আবারও অভিনন্দন জানাই এবং এই পর্যায়ে আজকে পৃথিবীর বিভিন্ন দেশে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু হওয়া আন্দোলন পরবর্তীতে ইউরোপের অনেকটি দেশে গতকালকেও জার্মানি সুইজারল্যান্ডের অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন ছড়িয়ে পড়েছে সেই আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে যে আনুষ্ঠানিক সঙ্গতি সেই আটলান্টিক টাইডের প্রতি বাংলাদেশ কলম্বিয়া টাইডের প্রতি বাংলাদেশের ছাত্র সমাজের যে ভাষা রয়েছে যে উচ্চারণ রয়েছে সেই উচ্চারণ আনুষ্ঠানিকভাবে পড়ছি মেমোরেন্ডম ফর ফংশ স্টুডেন্ট লিগ স্ট্যান্ড ফর জাস্ট ফ্রি প্যালেস্টাইন ইনসলিডারিটি গ্লোব স্টুডেন্ট মুভমেন্ট ইন দিম্পো হ্যুমেন্টো দ ইকোস অব অপরেশন উইথ দিডম স্টুডেন্টস এরাউন্ড দর্ড রাইজ এস এ পিকমিটমেন্ট টু জাস্ট সলিডারিটি with the oppressed peoples of the world today as the sun sets upon the lands of palestine casting shadows of injustice upon the hearts of its people we stand in solemn solidarity with the global student movement demanding an end to the war of the genocidal regime of israel and the establishment of a free and independent palestine for too long প্যালেস্টন পিপল হ্যাড দফ এ প্রুটাল রাবল স্ট্রিট গাজা ব্যাংক দফ দিক হার্ড বাই অর্ড অ্যান্ড ডিপ টু দেয় সফরিং রিম্বর ইট ডিড নোট স্টার্ট ফ্রোম অক্টোবর দ বাংলাদেশ স্টুডেন্ট লিগ From the crucible of our nation's freedom struggle, stands as a testament to the resilience of the human spirit in the face of adversity. Our legacy is one of courage, sacrifice, and unwavering dedication to the principles of justice and equality. Just as our forefathers fought bravely for the liberation of our own land, so too do we stand with our Palestinian brothers and sisters in their struggle for freedom. In the hallowed halls of academia, the torchbearers of change have risen. From Columbia University to Tulane University, from the City University of New York to the University of California, students defy intimidation and repression, demanding divestment from the arms that fuel the machinery of oppression and genocide. Their courage is a beacon of hope. ইউমিনেটিন রাইট ফুল ডিমান্ড টু ডাইভ ফ্রেটাসবল এক্সপ্রেশন দেন স্টপল টু দেবেন্ট সিক্যসেস ফ্লগারেন্ট অন্ডারমাইন দ ফন্ডামেন্টাল ডেমোক্রেটিক প্রিন্সিপাল দিকেট লং সাপ্রেশন অফ দ প্যালেস্টন ড্রিম এজ উই গেদার ইন সারিটি লেটেস্ট হিট দ কল ফর পিস জাস্টসনেক্রোস বর্ডর্স হার্টমস অফ রেজিস্টেন্স ইলুমিনে দা ইনডোমিটেবল স্পিড অফ হিউম্যানিটি এবিকন অফ হোক ফর এ ফিউচার ফাউন্ডেড অন ইকালিটি অ্যান্ড জাস্টিস As we march forward, guided by the timeless wisdom of our father of the nation, Bangabandhu Sheikh Muzibur Rahman, we declare our unwavering allegiance to the oppressed. For he taught us that in a world divided between oppressors and the oppressed, our duty lies with the latter. In his footsteps, we treat steadfast in our commitment to justice, peace, and solidarity. Told us that our national liberation remains incomplete unless and until a free and independent Palestinian state is established. But our struggle does not end with the liberation of Palestine. It extends to every corner of the globe where injustice and oppression rear their ugly heads. From the war torn lands to the refugee camps, the cries of the oppressed call out to us, demanding action, demanding justice. ইনজাস্টুডে উই মাস্টো কনফ্রন্ট দ চ্যস টুমোরো ক্লাইমেট চেঞ্জ দ গ্রেট একটেন থ্রেড অফ আস অংর ইন ইটস ফায়ুটেড ইন স্টু ফাইট এগেন্স্ট অপরেশন ইন জাস্ট্রন্টমি টু দা লিডর্ড সে দশন ইস নাশন টু বিল বেটার টোটালদেশনিয়া িয়ানিপো ভাইলেন্স ডিস্ট্রাকশন ইন গাজা প্রাইম মিনিটরত্ন শেখ হাসিনা ট্রাম্পলি স্ট্রং অপোজিশন আই মিনটলি কল ফর এন এন্ড টু দা ভায়স Declaring a ceasefire and urging for comprehensive international support for the immediate dispatch of aid, food, water, and medical supplies, along with cessation of hostilities. In the spirit of this fraternity and solidarity, we call upon the international community to join hands in ending the reign of terror inflicted upon the Palestinian people. Let us Dismantle the walls of oppression and build bridges of solidarity that is span continents. Let us place ourselves to the noble cause of peace, knowing that in our unity lies the power to transform the world. Let us raise our voices in unison, proclaiming to the world that justice will prevail, the peace will triumph, and the oppressed will rise. Divest from the genocidal apparatus, invest in peace. জাস্টিস ইউনিটি অ্যান্ড সলিডারিটি জয় বাংলা চয় বঙ্গবন্ধু চয় প্যালেস্টাইন